ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। Capricorn সাইন, সৎ থাকার সুবিধা হচ্ছে আপনি কিছু হারাবেন না, যা ক্ষতিকর তা নিজে থেকেই দূরে সরে যাবে। মকর রাশি, Rahu Powerful, ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাজা, এমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন। আপনি রাজা ছিলেন এবং রাজাই থাকবেন। আপনারা বলবেন যে এই কথা কেন বলছি আমি? কেন কি রাহু আঠেরো বছর পর এই কুম্ভ রাশিতে এসেছে এবং এই সময়ের মধ্যে না ঢাইয়া রয়েছে মকর রাশির জীবনে, না সাড়ে সাতি রয়েছে, না পনৌতি রয়েছে। অলরেডি আপনাদের জীবন বড় বদলাবের দিকে এগোচ্ছে। কেন কি রাহু এই সময়কালের মধ্যে যত সময় এগোতে থাকবে কুমার অবস্থার দিকে এগোচ্ছে। একটা গ্রহের ডিগ্রি সর্বোচ্চ তিরিশ ডিগ্রি। তো যখন আমরা যুবক থাকি নিশ্চিত আমাদের জোশ, উৎসাহ, উদ্যমতা, ম্যাচুরিটি লেভেল হাই থাকে। তো তেমনি ভালো সময়ে শুভকর্মের ফল দিতে রাহু এবার বাধ্য। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, রাহু এবার আপনাদের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাকে পূর্ণ করার জন্য তৈরি। রাজার ন্যায় সুখ দেবে রাহু। ধনসম্পদ, পেহচান, সম্মান, খ্যাতি, প্রতিষ্ঠা, যশ সব কিছুই মিলবে এই সময়ের মধ্যে। অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন, বড় বড় বিপর্যয় মোকাবিলা করেছেন, আঘাত, অপমান, গ্লানির আগুনে জ্বলতে হয়েছে মকর রাশির মানুষকে। আর নয়, অনেক হয়েছে, এবার সময় এসে গেছে সব কিছু ফিরে পাওয়ার পালা। কেন বলছি রাজা ছিলেন রাজাই থাকবেন না? সাড়ে সাতি চলাকালীন যে যতটুকু ধর্মপথে সময় ব্যতীত করেছে এবং এখনও করছে ধর্মকে রক্ষা, তো ধর্ম এবার রাহুর মতো গ্রহকে পাওয়ারফুল করে তুলেছে, যাতে আপনাদের জীবনে সমৃদ্ধি আসে। কারণ রাহুই একমাত্র গ্রহ যে খুব কম সময়ে বেশি সুখ ও খুশির বন্যা বইয়ে দিতে পারে। রাহু ক্যাটালিস্টের কাজ করে। কি কি পরিবর্তন ডিসেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে লক্ষ্য করবেন সব জানবো ডিটেলসে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও মকর রাশির জাতক জাতিকাদের জন্য। নমস্কার বন্ধুরা, এবার তো পজিটিভ থাকুন, কারণ মকরের মনে সব থেকে বড় দুর্বলতা বা অক্ষমতা যদি কিছু হয় তো আগে থেকেই ভেবে নেওয়া, কল্পনার জগতে থেকে নেগেটিভ বিচার করা। যদি এটা হয়, যদি ওটা না পায়, যদি ও ওটা ভাবে, তো এই জন্য স্মরণ করিয়ে দিলাম এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, কেউ রুখতে পারবে না আপনাকে। আপনার জীবনে উন্নতির দ্বার উন্মুক্ত করে যাবে রাহু। এই সময়কালে ভরপুর মাত্রায় সাহস কাজ করবে, রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি বেশি থাকবে। শনি মার্গী যতদিন থাকবে দ্রুততার সাথে কাজ সম্পন্ন হবে। আর বক্রী শনির কনফিউশনটাও কাটিয়ে দিই, শনি বক্রি থাকলে কি হয়, দায়িত্ব চাপ বাড়ে, পেছনের ফেলে আসা কাজগুলোকে গতি দেয় শনিদেব, যাতে আমরা কোনো কাজ ধীর গতিতে সুষ্ঠুভাবে করি, কাজে তাড়াহুড়ো না করি। তো তাড়াহুড়ো যদি করেছেন এই সময় তো মরবেন। শনি চায় বিশেষ করে বক্রি পিরিয়ডে যে শান্ত থেকে সকল কাজ সময় নিয়ে হ্যান্ডেল করুন। কারো বাপ নেই যে আপনার সফলতাকে আটকাবে, কারণ সময় চিরকাল এক যায় না কারোরই। আপনারা তো জানেন যে শনি কোনো শর্টকাট উপায় পছন্দ করে না, তাই রাজা তারাই হবে যারা বড় অ্যাচিভমেন্টের জন্য মন্দির দর্শন, পূজা পাঠ ও গুরু পরামর্শ মানবে, ডেলি প্রণামের মাধ্যমে গুরুর আশীর্বাদ নেবে, রিসার্চ ফিল্ডে লেগে থাকবে, যোগাযোগ, সময় ম্যানেজ করে চলা, পরিশ্রম করা, বাণীতে মধুরতা রাখা এবং রাগ কন্ট্রোল করবে যারা, তারাই কিন্তু রাজা হবে। চলুন শুরু করা যাক কার্যক্রম। রাহু দ্বিতীয়ভাবে কোন রাশিতে রয়েছে না কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী কত নম্বর ঘর না এগারো নম্বর সাইন কুম্ভ রাশি। রাশি স্বামী শনিদেব, যা মকর রাশির দ্বিতীয় ঘর এবং দ্বিতীয়ভাবে স্বামী শনি। শনি কোথায় না থার্ড হাউসে, যা জ্যোতিষশাস্ত্রের বেস্ট পজিশন বা বেস্ট প্লেসমেন্ট, বিশেষ করে শনিদেবের মতো গ্রহের জন্য। তো অলরেডি আপনি লোকের সাথে ফালতু কথা বলা বন্ধ করে দিয়েছেন। এতদিন এই বাণীর কারণে অনেক সমস্যা হয়েছে। এবার শুধু মিঠি কথা বেরোবে আপনাদের মুখে, যা প্রত্যেক মানুষের আকর্ষণ কাড়বে। আপনার বাণীতে জাদু কাজ করবে, প্রভাবশালী মানুষদের সাথে ডিল হবে আপনার, সমর্থন পাবেন হাই প্রোফাইল লোকের। ধন সঞ্চয় করার খুব চেষ্টা করবেন, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করে দেবেন, বুঝে চলার মানসিকতা থাকবে যাতে অর্থনৈতিক স্থিতি ঠিক রাখা যায়। পরিবারের খুশির জন্য আপনি আপনার মূল্যবান সময় ভালো কাজে ব্যয় করবেন, যাতে সমৃদ্ধি, হ্যাপিনেস ধরে রাখতে পারেন। অবশ্যই এমন প্রচেষ্টা থাকবে। খাদ্যাভ্যাস, রুচি, খাওয়া দাওয়ার পদ্ধতিতে সুধার নিয়ে আসবেন, কারণ আপনি বুঝে গেছেন স্বাস্থ্যই সম্পদ। জীবনের মৌলিক মূল্যবোধ ও সংস্কার, আচার আচরণ খুবই স্পষ্ট হয়ে যাবে এই সময়কালে, যার থেকে জীবনের খারাপ আসক্তি আপনি ছেঁটে ফেলতে পারবেন। তো বন্ধুরা, ডেভেলপমেন্ট তো হবেই। এই সময়ের মধ্যে চিন্তাভাবনা এটাই থাকবে যে মাল্টিপল ইনকাম সোর্স কিভাবে বানানো যায়, ঋণ থাকলে শোধ কিভাবে করবেন তার জন্য খুব চেষ্টা করবেন এবং সফল থাকবেন শিওর। যারা আপনাকে টেনশন দিয়েছে এতদিন, টর্চার করেছে অলরেডি, যারা ভাবত এ কোনো কাজের নয়, এর চরিত্র খারাপ, এ খুব বাজে মানুষ, এমনটা যারা করেছে, এবার তারা ভাববে যে এ এতটা উন্নতি কিভাবে করছে, এতটা খুশিতে কি করে রয়েছে। আপনার অকাত এবার মানুষ দেখবে, সেই সময় এসে গেছে। আপনাদের জীবনে এতদিন যে সমস্যা খুব বিরক্ত বোধ করিয়েছে, যেমন কি চাকরি প্রবলেম, ব্যবসাতে গ্রোথ না থাকা, ধনের সমস্যা, স্বাস্থ্য সমস্যা, সম্পর্কে সমস্যা, সম্পত্তির বিবাদ, বিচ্ছেদ, আলস্য, পারিবারিক ঝগড়া, সামাজিক বদনাম, খ্যাতি, পদ প্রতিষ্ঠাতে আঁচ লাগা, এই সব কিছুই আপনার সাথে একটা না একটা সময় অবশ্যই হয়েছে। I mean শুধু খারাপই হয়েছে, যার কারণে আপনি হিম্মত হারিয়েছেন। কিন্তু সময়ের চক্র ঘুরছে, নিয়তি এবার আপনাকে পাল্টাবে, যাতে জীবন বদলাবেই হান্ড্রেড পারসেন্ট। এই সময় আপনি যদি ভেবেছেন যে এই কাজটা আমাকে করতেই হবে, তো করবেন, যতই আপনার অকাত না থাকুক। কেন কি রাহু মায়া দ্বারা, ছল দ্বারা, কপট দ্বারা, যে কোনো তারিকা দ্বারা করাতে বাধ্য করাবে। আর এটাই কারণ যে রাহু আপনাদের এগারো নম্বর সাইনে বসে জীবনের আসল লাভ পেতে লোভ জাগাবে, ইচ্ছা শক্তি দেবে, বন্ধুর সমর্থন দেবে, বড় ভাই বোনের সাপোর্ট দেবে, গুরু সাপোর্ট দেবে, শ্বশুরবাড়ির সাপোর্ট দেবে, সামাজিক সাপোর্ট দেবে। আর কি চাই, যাতে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারেন। কারণ আপনারা জানেন একাদশ ঘর ইচ্ছাপূর্তির ঘর, ডিজায়ার ফুলফিলমেন্ট করার ঘর, আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণের ঘর এই একাদশ ভাব। তো মকর রাশির মহিলারাও এবার সাকসেস পাবেন রাহুর কারণে। মকর রাশির মানুষ এমনটাই, যদি কোনো কিছু মন থেকে একবার ঠান নিয়ে নেয় যে এটা করতেই হবে, তো করেই ছাড়বে। এই ইগোই এবার আপনার সফলতা হবে। এই সময়কালে আপনার মস্তিষ্কের মধ্যে এটাই ঘুরঘুর করবে যে সম্পদই সব কিছু শোধরাতে পারে, ঠিক করতে পারে। এই সময়ের মধ্যে আপনি যার সাথে প্রেম করছেন তাকেই বিবাহ করতে চাইবেন। দ্বিতীয়ভাবে রাহু, আপনি অবিবাহিত থাকলে আপনাকে ধনবান জীবনসঙ্গী অথবা গুণবান জীবনসঙ্গী প্রাপ্ত করাবে, যাতে পারিবারিক দিকে ভারসাম্য রক্ষা হয়। রাহুর দৃষ্টি ষষ্ঠভাবে রয়েছে, তাই রোগ, ঋণ, শত্রুকে বশীকরণ করতে আপনার ট্যালেন্ট থাকবে চমকদার। রাহুর নবম দৃষ্টি দশমভাবে পড়ছে, পিতার সাথে ভালো সম্পর্ক বজায় থাকবে, পৈতৃক সম্পত্তির বিবাদ থাকবে না। পিতার সম্পত্তি আপনি আপনার জজবা দ্বারা আপনার আয়ত্তে, আপনার পক্ষে করার চেষ্টায় থাকবেন।
যাদের সম্পর্ক বিচ্ছেদ হয়ে গিয়েছিল তারা হয় জীবনসঙ্গী ফিরিয়ে আনবেন এই সময়কালে, নয়তো যাদের জন্য সম্পর্ক বিচ্ছেদ হয়েছিল তাদের উচিত জবাব আপনি দেবেন। তারাও অবাক হয়ে যাবে যে এ এমনটা কি করে করলো। আপনি দেখাবেন, তোরা দেখে নে, কারো জন্য কিছু আটকে থাকে না, যে সম্পর্ক আর ফিরে আসবে না কখনোই, এমন সিচুয়েশনে তার পরবা না করেই আপনি নতুনভাবে নতুন জীবনসঙ্গীকে নিয়ে খুশিতে মাতবেন এই সময়কালে। এমন পরিস্থিতি অবশ্যই রাহু ক্রিয়েট করবে, অলরেডি শুরু করেছে রাহু রাহুর কাজ। ডিসেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে এটা খেয়াল রাখতে হবে আপনাকে, কারো সাথে কোনো জরুরি জানকারি শেয়ার করবেন না, গুপ্ত রাখুন যোজনা, কারণ পুরানো ভুল থেকে অনেক শিক্ষা পেয়েছেন। আর অহংকার ও ঈর্ষা মনোভাব না আসে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, জেনে নেব কোন কোন ফিল্ডে রাহু অগ্রগতি দেবে। এমনিতেই এই সময়কাল আপনি যেই পেশাতেই নিযুক্ত থাকুন না কেন, সেটা চাকরি হোক বা ব্যবসা, সব ক্ষেত্রেই আপনাকে এক অসাধারণ সাফল্য দিতে চলেছে রাহুদেব। তো চলুন জেনে নেওয়া যাক বিশেষ ফিল্ড কোনগুলি। বিদেশ সম্বন্ধিত কাজে লাভ আসবে প্রচুর। ইন্টারন্যাশনাল বিজনেসের সাথে যারা যুক্ত, নেটওয়ার্কিং চেন তৈরি করে যারা কাজ করেন, ক্রিয়েটিভিটি যারা করেন, ক্রিপ্টোকারেন্সিতে জড়িয়ে আছেন, মার্কেটিং লাইন, প্রোডাকশনের কোনো কাজ করেন, শিক্ষার সাথে জুড়ে থাকা কাজ, ধর্ম সম্বন্ধিত কাজ, খাদ্য পদার্থের সাথে সংযুক্ত কোনো ব্যবসা যদি করেন, প্রপার্টি রিলেটেড কাজ যারা করেন, ট্রাভেলিং জার্নি মারফত কোনো কাজ যদি করেন, চিকিৎসা ফিল্ড, আইন ও প্রশাসন বিভাগের সাথে যুক্ত কাজেও রাহু এক্সট্রা লাভ করাবে এই সময়কালে। ফ্যাশনের সাথে জুড়ে থাকা কাজ, I T sector, A I field, computer, share market, electric field, artist, beauty product সম্বন্ধিত কাজ, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা সংযুক্ত আছেন, ইন্স্যুরেন্সের যারা কাজ করেন, কমিশন সম্বন্ধিত যারা কাজ করেন, রিপেয়ারিং ও দালালির কাজে যুক্ত থাকলে, রাঁধুনি, ম্যানেজমেন্টের কাজ, হিসাব রক্ষকের কাজ, নির্মাণ সংক্রান্ত কাজ, অনলাইন যে কোনো কাজ, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ, কৃষি সম্বন্ধিত কোনো কাজে যুক্ত থাকলে, মেশিনারি আইটেমের সাথে যুক্ত কোনো কাজ করলে অবশ্যই এই সময় রাহু এক উচ্চতর সফলতা দেবে নিশ্চিতভাবে। এমনকি সর্বস্তরের পেশায় উন্নতি ও লাভের পরিমাণ বাড়াতে চলেছে রাহু। সবথেকে বড় কথা, বসিয়ে রাখবে না রাহু। কোনো না কোনো যোগাযোগ ও সুযোগ এই সময়ের মধ্যে আপনার কাছে অবশ্যই আসবে, যাতে আপনারা সাকসেস হয়ে নিজেকে একটা উচ্চতায় নিয়ে যেতে পারেন, সেই কাজ করাবে রাহু। কর্মক্ষেত্রে সামনেওয়ালা কোনো ব্যর্থ ডিস্টার্ব করবে না এবার। এতদিন কি হয়েছে, আপনাকে অন্য কেউ ডিস্টার্ব করেছে, অন্যান্য কাজে আপনার সময়কে নষ্ট করেছে। এবার কিন্তু আপনার উচ্চাকাঙ্ক্ষা খুব বেশি থাকবে আপনার ভাবনার কারণে।
প্রপার্টি নিতে চাইলে, বাড়ি বানাতে চাইলে, বাহন নিতে চাইলে সেই স্বপ্ন পূরণ হবে এবার। শুধু কর্ম করে যান, কর্মমুখী রাখবে রাহু। যারা বিদেশে থাকেন, জন্মস্থান থেকে দূরে থাকলে তারা বেশি উন্নতি করতে পারবেন। এবার আপনার নেওয়া সিদ্ধান্ত ভুল প্রমাণিত হবে না। এতদিন কি হয়েছে, সাড়ে সাতি চলাকালীন, পিশাচ যোগ চলাকালীন আপনার সিদ্ধান্ত বারে বারে ব্যর্থ হয়েছে। তবে শ্বশুরাল পক্ষের কোনো নীচ মানুষের সাথে মতভেদ হতে পারে, খেয়াল রাখবেন। এই সময় আপনি খুব শৃঙ্খলা ও হিসাব করে জীবন চালাবেন, অর্থাৎ নিজের কাজে মতলব বেশি থাকবে এই সময়কালে। শনি মার্গী থাকায় বিশেষ করে চাকরি জীবনে ভালো ফল পাবেন। যারা কোনো ভালো চাকরি খুঁজছেন তারা শনি মার্গী থাকায় ভালো চাকরির অফার অবশ্যই পাবেন, সুযোগ কাজে লাগিয়ে নেবেন তো ফায়দাই ফায়দা। অনেকেই ভালো চাকরির খোঁজে অনেক ভাগদৌড় করেছেন। এই সময়কালে পুরানো চাকরিতেও প্রমোশন পাক্কা, লোন শোধ করাবেই করাবে রাহু ও শনি। লিখে রাখুন, বড় পরিবর্তন মকরের জীবনে। এই সময়কালের মধ্যে আপনার মস্তিষ্কের মধ্যে চলবে যে অন্ধভাবে কাউকে কোনো দিন বিশ্বাস করব না, অনেক হয়েছে, অনেক ঠকেছি, এবার এই উপলব্ধির সাথে স্বয়ং যা কিছু করবেন নিজের প্রচেষ্টায় করবেন, আপনার মেহনত রং নিয়ে আসবে পাক্কা। এই সময়কালে শ্বশুরকুলের সাথে সংযুক্ত থেকে নতুন জীবন সুচারুরূপে চলমান রাখার প্রচেষ্টাও থাকবেন আপনি। বিদেশ সেটেলমেন্ট নিয়ে পরিস্থিতি খুব ভালোই থাকছে, কারণ আগে কি হয়েছে না বিদেশে যেতে চাইছিলেন, কোনো না কোনো কারণে আপনি ব্যর্থ হয়েছেন, যেতে পারেননি, বিদেশে সেটেল হতে পারেননি। এবার বিদেশ সেটেলমেন্ট নিয়ে পরিস্থিতি খুব ভালো থাকছে, কারণ এই সময়কালে আপনার মস্তিষ্কে খুব বেশি ট্রান্সফরমেশনের চিন্তা ঘুরছে, যা আপনাকে সঠিক দিশা দেবে। পরিবার ও আত্মীয়দের সাথে আপনার সম্পর্ক মজবুত কিভাবে রাখা যায় সেই ট্যালেন্ট আপনার মধ্যে থাকছে এই সময়কালে। ব্যাংকিং ট্রানজ্যাকশন আরও বাড়বে, অলরেডি বেড়েছে। আপনি যেই পজিশনে এখন রয়েছেন তার থেকে উচ্চতর পোস্ট বা উচ্চতর গ্রোথ কিভাবে নিয়ে আসা যায় সেই গ্রহণযোগ্যতা রাহু দেবে এই সময়কালের মধ্যে। কোনো ছোট কাজে যুক্ত রয়েছেন, সেটাকে কিভাবে বাড়ানো যায় এই চিন্তা চলবে আপনার মনের মধ্যে, যাতে আপনি এই সময়কালে সবার থেকে এক কদম আপনার কাজ এগিয়ে রাখার ব্যস্ততায় থাকবেন। পলিটিক্যাল ফিল্ডেও উন্নতি হবে, টেকনোলজি ফিল্ডেও উন্নতি হবে, সিঙ্গিং ফিল্ডে যারা রয়েছেন, ফটোগ্রাফি, মিডিয়া, সফটওয়্যার সম্পর্কিত কাজে যারা যুক্ত রয়েছেন, ইতিহাস গড়ার সময় এই সময়টুকু আপনার জন্য। জেগে উঠুন আর ব্যস্ত থাকুন নিজের কর্মে।
কারণ রাহু এই সময় চণ্ডী রূপ নিয়ে নিয়েছে। আঠেরো বছর পর ফের বড় সুযোগ, বড় জায়গা তৈরি করে নিতে চলেছেন মকর রাশির মানুষ। যাই কিছুই অতীতে হোক, বর্তমান সময় আপনাকে রাজা বানাতে এসেছে। যেমনটা আপনি আগে রাজার হালে কাটাতেন, রাজাই থাকবেন। এই রাহুর শুভ ফল প্রাপ্তিতে প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করে দিন শুরু করুন, নয়তো শ্রবণের মাধ্যমে হরেকৃষ্ণ মহামন্ত্র নাম শুনতে থাকুন অথবা জপ করুন। ওম নমঃ শিবায় জপ চালিয়ে যান, শুনতে থাকুন। পশু পাখি প্রাণী যাই থাকুক না কেন সেবা ভাব বজায় রাখুন। মা বাবা ও স্ত্রীর কথা অবাধ্য করবেন না। পরিবারের সকল গতিবিধিতে খেয়াল রাখুন। এই সময়কাল স্বপ্ন পূরণ হওয়ার সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে কমেন্ট করুন। ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।